হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, ভেলুরে ডাক্তার দেখাতে গিয়ে পাহাড়ের উপরে একটা মন্দির আছে, সেই মন্দিরে গেছিলাম ঘুরতে। দেখো পাহাড়ের উপরে মন্দিরটা কত সুন্দর। সেই মন্দিরের ওই দিন মন্দিরে অনুষ্ঠান ছিল, পুজো ছিল, তাই ওই দিন সবাইকে পাহাড়ের উপরে উঠতে দিয়েছিল, একদম শেষ মাথায় উঠতে দিয়েছিল। আমি তো ছেলেকে নিয়ে উঠতে পারিনি, আমি যেটুকু মন্দির আছে ওইটুকুই উঠেছিলাম। এই দেখো ছেলে জেঠুর কাছে বসে আছে, ছেলেও রাগ হয়ে বসে আছে, ও যাবে মন্দিরে, পাহাড়ের উপরে উঠবে, তো জেঠু নিয়ে বসে আছে। আমি তো ওকে নিয়ে উঠতে পারবো না, আর বাচ্চা ছেলে নিয়ে ওঠান অ্যালাউ দিচ্ছিল না ওরা, এর জন্য আমি ওই মন্দিরের ওইখানেই ছিলাম, আমি আর আমার ছেলে আর ওর বাবা, ওর জেঠু, আরও দু তিনটে ছেলে, মানে ওর আঙ্কেলরা, ওরা সবাই উঠেছিল পাহাড়ের উপরে। সে ভিডিও তোমাদের দেখাবো, পাহাড়ের উপর থেকে কেমন লাগছে দৃশ্যটা দেখতে। দেখো আমার ছেলে তো যাওয়ার জন্য খুব বায়না ধরছিল। এই দেখো আমাদের ওর বাবা উঠেছে, ওর জেঠুও উঠেছিল। দেখো পাহাড়ের উপর থেকে একদম পুরো শহরটা কেমন লাগছে দেখো, কত বড় বড় বিল্ডিং। ওই তো ওইটা হসপিটাল দেখতে পাচ্ছ, হসপিটাল হোয়াইট কালারের আর ব্লু কালারের দেখা যাচ্ছে, ওইটা হসপিটাল। কত বড় বড় মানে বিল্ডিংগুলো, সেগুলো কই মানে কইটুকু কইটুকু লাগছে দেখতে, তাহলে কতটা উঁচুতে উঠেছিল।
ভিডিও করবো না ছবি তুলবো?
এই দেখো আমাদের ওর বাবা উঠেছে, ওর বাবার সঙ্গে ওর জেঠু গেছে, আর একটা আঙ্কেল গেছে, সবাই অনেকে উঠেছিল ওই দিন, মানে অ্যালাউ করেছিল ওঠার জন্য।
ভিডিও রেডি, ভিডিও করবো না ছবি তুলবো?
ওই দিন মানে খুব বাজি ফোটাচ্ছিল, আর পাহাড়ের মাথায় মাথায় পুজো হচ্ছিল, পাহাড়ের উপরে উঠে পুজো হচ্ছিলো, ওইখানে সব বম ফাটাচ্ছিলো আর প্রদীপ ধরিয়েছিল। রাতের বেলা তো ভিডিওটা করতে পারিনি, রাতের বেলা তো এখানে থাকতে পারিনি ছেলে নিয়ে, তাহলে বুঝতে পারতে।
কথার কথা যে পাথর এখন আসে আর আমাদের রাস্তা নেই যাওয়ার।
রাতের বেলা সব প্রদীপ ধরিয়েছিল, কত বড় বড় প্রদীপ ধরিয়েছিল, সারা রাত সেই প্রদীপগুলো জ্বলছিল। যদি যাও কখনো ভেলুরে তাহলে ওই মন্দিরটা যেও।
ওই দেখো, দেখছো? আর অল্প একটু, আর অল্প একটু, চলো না।
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও প্লিজ।
আমি তো।